হঠাৎ গভীর রাতে হাসপাতালে ব্যারিস্টার সুমন গিয়ে দেখলেন অনিয়মের ছড়াছড়ি, বহিষ্কার একাধিক ডাক্তার। অন্যদিকে বিএনপিকে আবারও গণতান্ত্রিক খোঁচা দিল ওবায়দুল কাদের, বলল কালো চশমা পরা বিএনপি নেতারা দেশের উন্নয়ন দেখতে পারে না। ছেলেকে হত্যার পর বাবার আত্মহত্যা, কি ঘটেছিল সেদিন মনে করতে পারছে না শিশুটি।
আমি তা তা ব্যবস্থা করতেছি। এই যে সৌর বিদ্যুৎ আনছি, এখন আইপিএস আনবো যাতে গরমে আপনারা কষ্ট না পান। এরপর
দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। হঠাৎ গভীর রাতে হাসপাতালে গিয়ে হাজির এমপি ব্যারিস্টার সুমন, সারা দেশকে অবাক করে দিয়ে আবারও আলোচনায় তিনি। হঠাৎ মাঝরাতে হাসপাতালে গিয়ে অনিয়মের ছড়াছড়ি দেখে কঠিনভাবে রেগে গেলেন ব্যারিস্টার সুমন। দর্শক আমরা দেখব হঠাৎ মধ্যরাতে চুপিসারে হাসপাতালে কি করছিলেন ব্যারিস্টার সুমন, কেনই বা তিনি গিয়েছিলেন। তো দর্শক কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে বিস্তারিত দেখে আসি। আশা করি লাইক দিয়ে সঙ্গেই থাকবেন।
আমি তা তা ব্যবস্থা করতেছি। এই যে সৌর বিদ্যুৎ আনছি, এখন আইপিএস আনবো যাতে গরমে আপনারা কষ্ট না পান। এরপর হাসপাতালের ওষুধ যাতে ঠিক মতো থাকে আর খানি যাতে দিতে পারে। ভালো আছেন নি আপনারা?
আপনারা দেখছেন আর কেউ
আরে
না করছেন তো ভাই, আপনি ঢুকতেছেন কেন? না করছেন কেন?
ভালো আছেন?
না।
আমারে চিনছেন নি? আপনারা আমারে চিনছেন না নাকি? তা বলেন, আমি এখন আজকে আইছি ওই আপনার কারেন্ট গেলে তো পুরো অন্ধকার জায়গা, এলাকা সৌর বিদ্যুৎ পুরা হাসপাতালে যতক্ষণ পারছি সৌর বিদ্যুৎ লাগাই দিছি যাতে একবারে অন্ধকার না হয়, বুঝছেন নি? আর আমরা তো সক্ষমতা একটু কম, মানুষ শুনতেছি যে গরমের মধ্যে মনে হয় ভর্তি হয় বেশি, হ্যাঁ, ডায়রিয়ার শ্বাসকষ্টের মানুষ বেশি। আমি চেষ্টা করে যাইতেছি স্যালাইন টেলাইন আইন যতক্ষণ পারি। আমাদের যিনি এখানে ডাক্তার আছেন, দায়িত্বে আছেন মুজাম্মেল ভাই, ওনার মাধ্যমে চেষ্টা করতেছি। আপনারা কোনো প্রবলেম হইলে আমরা জানাইবা, আমরা যতক্ষণ পারতাছি আমরা এমপি হইবার পর থেকে আমি চেষ্টা করে যাইতেছি আপনারা জবাব দিতা করতাম। মানে আমার ভাইলেন না আমার গেলিতা না, আমি টাকা বইতে কি বারবার গেলিতা সাইকেল দিতে অন্তত গালি খাইবার লেগে সামনে সামনে ডাক্তার যাতে দুই চারটা গালি দিল আমি, কারণ আমি এমপি হইবার পর আপনার যে কোনো কষ্টের লেগে আমি মনে করি আমি দায়ী। আমি মনে করি যে যে কোনো ধরনের প্রবলেম হইলে এটার লেগে দায় আমার, কারণ আমার দুনিয়ার আমার আখেরাত যাইব যদি আমি আমার মানুষ আমার কষ্টে থাকে। আর খানি টানি ঠিক আছে, তুমি খানি টানি হয়নি মোটামুটি, খানি হয়নি গো? হ্যাঁ ঠিক আছে নি খানি?
হয় না দেখে রায়।
একটা জিনিস হলো সিট
আসসালামু আলাইকুম ভাই। আমি শীতরে ওই যে রহিমাপুর জামাই কেন করতেছে, অবস্থা ভালো না।
কি দিছে তা ওই যে তুমি ওই যে ইলান কেন তোমার জামাই না নি?
বলতে পারতাম না,
আরে কথা কথা খাইল না, কি দিছে ওনকা সিলেট করতে লেগে তুই এখানে কিতা ডাক্তারের কিতা সমস্যা?
না ওখানে আনছি কইছেন নিতাম গিয়া স্যালাইন ও খানি বলি বদ্ধ কথাবার্তা নাই, দেখতে যায়
শুকাই তো গেছে সে তোমার কিছু টাকা দিছেন নি?
না, আমার দ্বারা কেউ গেছে না।
এই এরা না কইছিলাম দিবার লেগে, হ্যাঁ দিছিলাম কিছু?
আপনারা জিজ্ঞাসা না
কেউ গেছে না ভাই?
হ্যাঁ ওই মনে কিবা দিতে আছে তোমার খরচ এখানে কত আইছে এই মারে যান
না, ওখান উল্টা আনছি খালি
উনকা আনছো খালি। আচ্ছা কিছু টাকা দিব আগে তোমার টাকা দিব না, তুমি খালি সকালবেলা এনে দিয়ে যা, ঠিক আছে?
এর আগে গেছিল একটা কেন
দেখতে যায়, আপনি দেখতে যায়।
মা যান দেখতে যান, বালান যাবে বালান
এ ভাই, আপনারা না করছেন, এরপরও কেতার লেগে যাচ্ছেন সবাই।
তোমার নাম কোনটা?
কথাবার্তা নাই দেখতে লই
কিতা অপারেশন করেন লাগে?
কথা নাই, কিচ্ছু নাই।
কিতা কিতা অপারেশন? হ্যাঁ কি মা
টিমার এখন
একটা গেছি গাড়ি
কইছে ডাক্তারের যে তাইলে অপারেশন করাইলে তাই বাঁচবা, তাইলে এক সাইডে আছে টিমারটা, টিমারের কারণে আব্বার হাতটা অবশ হয়ে গেছে।
অবশ্যই গেছে।
টিমারটা ফালাইলে ওই যেমন অপারেশন করলেই হাত
এই শরীরে কিন্তু অপারেশন নিব নি এখন, যে শরীর যে তাদের যে দুর্বল, এখন যে মাথার মধ্যে একটা অপারেশন ওইটাও কইতেছি আমি যে
তখন খানি বলি নাই চলে দুর্বল। আমরা জানাতে গেছিলাম এই সময় বাবা আসতাম সালাম দিয়েছেন ভাই, আজ সালাম
না না ডাক্তার আচ্ছা আচ্ছা দেখো যদি এখান থেকে কোনো হয় একটা ব্যবস্থা করে যৎকান পারে তা ঘুমে উঠাই না উঠাই না উঠাই না উঠাই না, তোমার যৎকান পারে দেখবো না, দোয়া রইল তোমার। তুমি সকালবেলা দেখা করে সোহাগের সাথে।
এরা দেখে আচ্ছা ঠিক আছে, তোমরা খেতা ওষুধ খেতা তোমরা যাবে তো দিছে।
বন্ধ হয়ে বন্ধ। এটা কেমনে উপর থেকে খেতে উপরে খেতে আছে
প্যানেলটা উপরে।
আগেরটা ওইখানে আছে।
জি দেখি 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 খাদল ভাই, শরীফ ভাই, এখানে তারপর কেউ যাবে দিও না মহিলা কি।
আপনারা লাগে আইসলাম একটা কিতা লইয়া, ওই যে সৌরবিদ্যুৎ কারেন্ট গেলি গো লাইট থাকবো এখন। আর আপনারা চেষ্টা করতে দেবেন, আমরা সিট আছে কম, মানুষ বেশি। আর কালকে বেলা আমি 2-3 দিন আগে খবর নিছি অনেক বেশি বেলে আসিল। আমি চেষ্টা করতেছি আপনারা যতখান পারি যে এই প্রতিবারই আইয়া হাসপাতাল আইয়া দেখতে যাই পরিষ্কার আছে কিনা, ডাক্তার সাহেব যা যা কইতেছেন আমি তা তা ব্যবস্থা করতেছি। এই যে সৌর বিদ্যুৎ আনছি, এখন আইপিএস আনবো যাতে গরমে আপনারা কষ্ট না পান, এরপরে হাসপাতালের ওষুধ যাতে ঠিক মতো থাকে, আর খানি যাতে দিতে পারে, কারণ সিট অনুযায়ী খানি দিলে দেখা যায় মানুষ বাড়লে খানি বাক করে দেওয়ান লাগে।
আমরা তো সব এখনো কাভার করতাম পারতাছি না। আমি দোয়া করি আপনার যে সব সমস্যা থাকে আমার জানাইবা, আমি অবশ্যই দেখবো যে কিতা করণ যায়, ঠিক আছে?
সহযোগিতা করার লাগবে।
আচ্ছা, এটা আমি চেষ্টা করতে দিই, আমরা তো ডাক্তারও পারে না, আপনি সজ্জা করুন
আপনি ওই যে কিবা 28 তারিখ প্লেসমেন্ট দিব, আপনি যে একটু যোগাযোগ করেন যে 2-3 জন ডাক্তার পাওয়া যাবে।
পাওয়া যাবে না, ঠিক আছে,
41তম বিসিএস এর প্লেসমেন্ট দিব 28 তারিখ, 2-3 জন ডাক্তার।
ঠিক আছে, দেখি আমি চেষ্টা করি। ঠিক আছে গো ভাই, ভালো থেকো, দোয়া রইল। জি, আসসালামু আলাইকুম।
জি।
দুইটা ব্যাটারির ব্যবস্থা করো।
চলে স্যার, এটা অবস্থা খারাপ স্যার,
হ্যাঁ,
কোন বাগানে?
এটা রাস্তা আটকে যায় স্যার, রোগী নেওয়ার সমস্যা।
এই দেখেন, এখানে রুগী আনা নেওয়া অনেক অনেক সময় আগুনও লাগিয়ে যায় সামনে। কোন বাগানে?
তোমরা বাগানে 2-3 বাগানে মিললে একটা করণ যায় না, কারণ সব সময় তো আর তোমরা
এটা আট বাগান চলে এটা।
এটা দেয়া
জি, চাঁদপুর কাছে, চাঁদপুর।
8 বাগান চলে।
জি, এখন পরিস্থিতি উপরে
তো তোমরা আমার আগে কইবা না এগুলা? তোমরা তো আমার নির্বাচনের সময় অ্যাম্বুলেন্সের কথা কইছো না।
বলছি না স্যার,
এটা চাঁদপুরের না?
জি জি।
আপনি চাপে থাকেন স্যার, এই জন্য।
আচ্ছা দেখি আমি তোমাদের বাগানগুলোর জন্য একটা আলাদা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে পারি কিনা দেখি। ঠিক আছে, ওকে।
তো দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। এ সম্পর্কে আপনাদের বিস্তারিত কিছু বলার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্টে বলে যেতে পারেন। দেখলেন ব্যারিস্টার সাইদুল হক সুমন সকল রেকর্ড ভেঙে দিয়ে একে একে এমপিদের মুখোশ খুলে দিয়ে নিজে জনগণের সেবায় নিজেকে বিলিয়ে দিয়েছেন। গভীর রাতেও তিনি হাসপাতালে ঢুকতে দ্বিধাবোধ করছেন না। আপনারা জানেন শুরুতে এমপি হওয়ার পর তিনি নিজেই খাল পরিষ্কার করছিল, সেই ভিডিওটি সবাই হয়তোবা দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। দর্শক, ব্যারিস্টার সুমনের এই কাজটা কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন এবং পরবর্তী এরকম ভাইরাল গুরুত্বপূর্ণ সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।